আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভটি। তো এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট লাইভ, প্রথম লাইভ। তো কিভাবে লাইভ ভিডিও করতে হয় সেটা হয়তো আমার ভালোভাবে জানা নাই। তো এটা হচ্ছে আমার লাইভের প্রথম লাইভ ভিডিও। আমি এই চ্যানেলে, আমার নতুন চ্যানেলটা চ্যানেলটা যারা যারা লাইভে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমি এই চ্যানেলটি নতুন শুরু করেছি কেবলমাত্রই, তো ঠিকঠাক ভিডিও হয়তো পোস্ট করতে পারছি না, কিভাবে ভিডিও বানাতে হয় সেটা হয়তো ভালোভাবে জানা নেই। তো আপনাদের সাপোর্ট ও সহযোগিতা পেলে হয়তো অনেক এগিয়ে যেতে পারি। তো এটা হচ্ছে আমার আজকের ফার্স্ট লাইভ। আপনারা যারা দেখছেন একটু করে কমেন্ট করেন কি নাম আপনাদের, আমারও জানা হবে, আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা হবে, বা আপনি আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, বন্ধু বাড়বে, এভাবেই তো চ্যানেল গ্রো হয়। তো কিভাবে আমার অতটা জানা নাই, যারা লাইভে হয়তো নিয়মিত আসে তারা বলতে পারবে ভালো লাইভে কি কি ফিচার্স থাকে বা লাইভ ভিডিওতে কি কি করতে হয়। আমার সেরকম জানা নাই, ডুইট ভিডিও করতে হয় না কেমন কি করতে হয়। তো আমি নতুন নতুন চ্যানেল খুলেছি, সেরকম কিছু বুঝতে পারছি না। তো আপনারা নতুন নতুন যারা আমার চ্যানেলে লাইভ ভিডিওতে দেখতেন বা আমার ভিডিওগুলো দেখছেন ভালোভাবে, তো আমাকে কমেন্ট করে জানান কে কে আমার ভিডিও দেখেন বা আমার ভিডিও কার কার চ্যানেলে যায়। ও যাদের চ্যানেলে যায় না তারাও এস এম এস করেন, তারা নতুন বন্ধু হন, আমিও আপনাদের চ্যানেলগুলোকে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব রিপ্লাই করব, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করব। শুধু এস এম এস করেন, আমিও সঙ্গে সঙ্গেই আপনাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেবো। আপনারা যে তো এখন বর্তমান বসে আছি একটা পুকুরের সামনে, পুকুরটা আমাদেরই, মাছ চাষ করেছি এটাতে। এটা হচ্ছে অনেকগুলো এখানে সার দেওয়ার কারণে পানিগুলো খাবার ভেসে উঠেছে, নেলপি উঠেছে ভেসে, এটা এটা মাছগুলো খায়। তো এখন বর্তমানে বসে আছি পুকুর পাড়েই, কারণ প্রথম লাইফ শুরু করেছি জীবনের। বাড়িতে বা বাইরে ওখানে যেখানে লোকজন আছে সেখানে লাইভটা চালু করছিলাম, কিন্তু ওখানে কথা বলতে পারবো না ঠিকঠাক, একটা আনকমফোর্টেবল ব্যাপার চলে আসছে সেখানে। সেখানে কি কথা বলবো না কথা বলবো সেরকম খুঁজে পাওয়া যায় না। তো বর্তমানে আমার লাইভটি দেখছেন এখন যারা, তো অবশ্যই একটি করে কমেন্ট করেন। তো কমেন্ট কেউ করছেন না, হয়তো নতুন দেখে স্ক্রল করে চলে যাচ্ছেন আপনারা আমার ভিডিওগুলো, বুঝতে পারছি নতুনদের সমস্যা একটু বেশি। তো আপনারাও এক সময় হয়তো নতুন ছিলেন, এখন হয়তো আপনাদের চ্যানেলগুলো হয়তো র্যাঙ্কে পৌঁছেছে বা অনেক র্যাঙ্কে গেছে, মিলিয়ন ভিউ যায়, কারো বিলিয়ন ভিউ যায়, অনেক ব্যাপার, কারো লাখ ভিডিও যায়, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, কারো দশ হাজার, বিশ হাজার। তো যেমন যাদের র্যাঙ্ক তেমন তাদের ভিউ যায়। তো আমাদের তো সেরকম ভিউ যায় না, আমার এক হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, এভাবে চ্যানেল মনিটাইজ করাও সম্ভব না, অসম্ভবের কাজ। এভাবে যদি জীবন সারা জীবন ভিডিও পোস্ট করে পোস্ট করতে থাকি আর এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভিউ আসে, তো চ্যানেল মনিটাইজ হবে না।
তো আপনাদের সহযোগিতা পেলে আবার চ্যানেল মনিটাইজ হবে, আপনারা সহযোগিতা করেন। তো বর্তমানে আমার লাইভটি দেখছেন দুই চার পাঁচ জনা দেখছেন। তো যারা যারা দেখছেন বিশেষ করে অনুরোধ করছি একটি করে কমেন্ট হয়তো করেন, একটি করে হলেও কমেন্ট করেন। আপনারা কমেন্ট করছেন না, কথা বলার যে একটা উৎসাহ আপনাদের কাছ থেকেই তো বাড়বে আমাদের। আপনারা কমেন্ট করবেন, আমি সে কমেন্টগুলো রিপ্লাই দিব, সে কথোপকথনগুলো করব। যদি এটা আবার মেয়ের চ্যানেল হতো, মেয়ে লাইভে আসতো, আপনারা দেখতেন অনেক কমেন্ট করতেন। তো অনেক কথা বলছি অনেক অনেকক্ষণ ধরে, তো কথা প্রায় নতুন লাইভে, প্রথম লাইভে তো সেরকম কথা খুঁজে পাচ্ছি না। তো তখন একটি আমি সূরা পাঠ করছি, সূরা যে কোনো একটি সূরা পাঠ করছি, ছোট থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো বর্তমানে এখন তিনজন দেখছে আমার চ্যানেলে ভিডিও, তো সেরকম কিছু বলতে পারছি না, লোকজন চলে আসছে, শরম লাগছে, অনেক ধরনের কথা বলার উৎসাহ পাচ্ছি না, কি কথা বলবো সেগুলোও খুঁজে পাচ্ছি না। তো মা ডাক দিচ্ছে কাজের জন্য। তো এখন এই পর্যন্তই লাইভটা আমার, পরে আবার আসবো অন্য সময় ফাঁকা টাইমে। তো একটা পর্যন্ত কেউ কমেন্ট করলেন না, অনুরোধ করার পরেও একটা পর্যন্ত যদি কমেন্ট করতেন তাও আমাকে হয়তো ভালো লাগতো, কেউ একটা কমেন্ট করেছে, তো সেই কমেন্টটাও করলো না কেউ। তো বর্তমানে এখন অনেক কাজ মাঠের মধ্যে, আলু লাগাতে হবে, ভুট্টা লাগাতে হবে, এখন ভিডিও ঠিকঠাক পোস্ট হবে না, ভিডিও আসবে না চ্যানেলে ঠিকঠাক কাজের চাপে, কারণ বুঝতে পারছো কাজের সিজন। এই একটি আমার দরদীয় ভাই, স্নেহের ভাই আমাকে এস এম এস করেছে, এমডি ইমন কেসান, আপনার বাড়ি কোথায় বলেছে। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে, হরিরামপুর থানা। ভাই আপনি কমেন্ট করলেন, আমাকে খুব ভালো লাগলো, আপনার জন্য আমার দিল থেকে দোয়া রইল।
তো ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো আপনি জানলেন, আপনার বাড়িটা জানতে জানলে আমার আরও ভালো লাগতো। তো আবার আসবো বিকালে হয়তো বা অন্য সময়। তো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দোয়া রইল আপনাদের জন্য, সবার জন্য, আমার জন্য দোয়া করিও অবশ্যই।